আপনি কি জানেন কোন খাবার পুরুষের টেস্টোস্টোরন বাড়াতে সাহায্য করে? কোন মাছ খেলে অ্যালার্জি হয়? প্রতিদিন কি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়? কোন ফল খেলে শরীরে প্রচুর শক্তি বাড়ে? এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোন মাছ খেলে অ্যালার্জি হয়? রুই, কাতলা, চিংড়ি নাকি বোয়াল? সঠিক উত্তরটি হচ্ছে চিংড়ি। চিংড়ি মাছের খোলসের নিচে এই কালো শিরায় শরীরের নানা বজ্র পদার্থগুলো জমা থাকে। এই শিরাটি ভালোভাবে পরিষ্কার না করে এই মাছ খেলে আপনার অ্যালার্জির সমস্যা হতে পারে। শুধু তাই নয়, এর ফলে শরীরে মারাত্মক ক্ষতিও হতে পারে। কিসের মাংস খেলে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? গরু, মহিষ, হরিণ নাকি মুরগি? সঠিক উত্তরটি হচ্ছে মুরগি। মুরগির মাংসে রয়েছে কোলিন, যা স্মৃতিশক্তি ও মস্তিষ্কের অন্যান্য কাজ সঠিকভাবে সম্পাদন হওয়ায় সহায়তা করে। মুরগির মাংস থেকে পাওয়া যায় ভিটামিন বি টুয়েলভ, যা স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। রক্তে কিসের পরিমাণ বেড়ে গেলে ব্লাড ক্যান্সার হয়? শ্বেতকণিকা, লোহিত কণিকা, ফসফরাস নাকি গ্লুকোজ? সঠিক উত্তরটি হচ্ছে শ্বেতকণিকা। কোন দেশের মানুষ সবথেকে বেশি লম্বা হয়? নেদারল্যান্ড, ইতালি, ভিয়েতনাম নাকি মিশর? সঠিক উত্তরটি হচ্ছে নেদারল্যান্ড। কোন ফল হজম শক্তি বাড়ায়? আপেল, কমলা, লেবু নাকি পেয়ারা? সঠিক উত্তরটি হচ্ছে লেবু। লেবু খুব সহজে খাবার হজম করতে সাহায্য করে। চাইলে খাওয়ার পর লেবু পানি খেতে পারেন। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়ামযুক্ত খাবার খান। ক্যালসিয়াম আমাদের হজম শক্তি বাড়াতেও সাহায্য করে। কোন খাবার পুরুষের টেস্টোস্টোরন বাড়াতে সাহায্য করে? আপেল, ডিম, রসুন নাকি মধু?
সঠিক উত্তরটি হচ্ছে ডিম। ডিমে আছে saturated fat, omega three fatty acid, vitamin D, cholesterol এবং প্রোটিন। টেস্টোস্টোরন হরমোন তৈরির জন্য এই উপাদানগুলো জরুরি। মশার কয়েল জ্বালিয়ে ঘুমালে শরীরে কি ক্ষতি হয়? উত্তরটি হচ্ছে, যদি মশার কয়েল সারা রাত ধরে জ্বলে এবং কয়েল জ্বালিয়ে ঘরেই অবস্থান করা হয়, তাহলে কয়েলের ধোঁয়ায় শ্বাসকষ্ট, হাঁপানি ও ফুসফুসের অসুখ হতে পারে। এছাড়াও ক্যান্সার ও কিডনির রোগও হতে পারে। কোন ফল খেলে স্মৃতিশক্তি দ্রুত বাড়ে? কলা, পেয়ারা, বেদানা নাকি আতা? সঠিক উত্তরটি হচ্ছে বেদানা। প্রতিদিন কি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়? আপেল, কলা, খেজুর নাকি বাদাম? সঠিক উত্তরটি হচ্ছে খেজুর। পুষ্টিগুণে সমৃদ্ধ ও প্রাকৃতিক আঁশে পূর্ণ খেজুর ক্যান্সার প্রতিরোধ করে। তাই যারা নিয়মিত খেজুর খান তাদের বেলায় ক্যান্সারের ঝুঁকিটাও অনেক কম থাকে। খেজুরে থাকা আয়রন ও ফাইবার কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতে পারে। প্রচুর পটাশিয়াম পাওয়া যায় খেজুর থেকে। কোন ফল খেলে শরীরে প্রচুর রক্ত বাড়ে? কমলা, আপেল, আনারস নাকি পেঁপে? সঠিক উত্তরটি হচ্ছে কমলা। লোহিত রক্তকণিকা বাড়াতে সবচেয়ে বেশি সাহায্য করে কমলা। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তাই এসব উপকার পেতে নিয়মিত কমলা খান। এছাড়াও কলা, আঙ্গুর, গাজর ইত্যাদি আপনার শরীরে রক্ত বৃদ্ধিতে বিশেষ ভূমিকা রাখে। এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।